বলেছিলিস না তুই আমাকে অনেক বড় রূপে পুজো করবি? আমি বড় রূপে তোর হাতে পুজো নিতে চাই। ভবেশ নিজের হাতে তার বাড়িতে 14 হাত কালী প্রতিমা নির্মাণ করেন।
ভবেশ, মা কালীর এই বিশাল রূপ দেখে আমার গায়ে কাঁটা দিচ্ছে। ভবেশ, আমাদের বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গেল রে। চারিদিকটা কেমন ঘুটঘুটে অন্ধকার, আমার কেমন যেন ভয় করছে।
কিচ্ছু হবে না, অত ভয়ের কি আছে? মনে মনে মায়ের নাম করতে করতে এগিয়ে চল।
তোরা আর যাই বলিস, রাসের মেলায় রাধাকৃষ্ণের প্রতিমাগুলো কি বিশাল বিশাল আকারের। ভাঙা রাসের মেলা দেখে মন একেবারে জুড়িয়ে গেল। সামনের বছর আবার দেখতে আসবো, কেমন?
সে না হয় আবার সামনের বছর আসবো, কিন্তু নৈহাটিতে আমাদের কালী পুজোয় এমন বড় কালী ঠাকুর বানালে কেমন হয়?
বাহ, এটা তো বেশ ভালো প্রস্তাব। আর তুই হেভি বলেছিস, কালী পুজোয় এমন বড় প্রতিমা বানালে মন্দ হয় না।
চার বন্ধু গল্প করতে করতে জঙ্গলের মধ্যে শ্মশানের পথ ধরে নদীর ঘাটের দিকে যেতে থাকে। ঠিক তখনই এক ছাতিম গাছের ডালে,
এত রাতে এই পথে কারা যায়? বুকে মনে হয় একদম ভয় ডর নেই। যাই, বেটাগুলোকে ধরে মজা দেখাই।
এই কথা বলে ডাইনি ছাতিম গাছ থেকে সোজা তাদের সামনে এসে পথ আটকে দাঁড়ায়।
ওরে বাবা, এ যে এক ডাইনি! ভবেশ, আমি তোকে বলেছিলাম না জঙ্গলের এই পথটা ভালো না। আমি অনেকক্ষণ থেকে এই ভয়টাই পাচ্ছিলাম।
<laughs> নিশুতি রাতে জঙ্গলের পথে গাছের ডালে ডালে শাকচুন্নি পেতনিরা জাগে। <laughs>
এই কথা বলে ডাইনি হাত বাড়িয়ে গদাইকে ধরে। ঠিক তখনই আর কোনো উপায় দেখতে না পেয়ে ভবেশ জোরে জোরে মা কালীর মন্ত্র জপ করতে থাকে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
চুপ কর, চুপ কর তুই, আমি একে ছেড়ে দিচ্ছি, চলে যাচ্ছি এখান থেকে, চুপ কর।
এই বলে সাথে সাথেই ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায়। তারপর চার বন্ধু আবার হাঁটতে শুরু করে।
এই, আমাদের পিছনে নুপুরের শব্দ, আবার আমাদের কে পিছু নিল?
খবরদার, কেউ পিছনে তাকাবি না, তোরা শুধু চুপচাপ হাঁটতে থাক।
তারা কেউ পিছন ফিরে তাকায় না। দেখা যায় তাদের পিছু পিছু কে যেন নূপুর পায়ে হেঁটে চলেছে। এরপর তারা যখন হাঁটতে হাঁটতে নদীর ঘাটের কাছাকাছি পৌঁছায়,
আরে, ওই নুপুরের শব্দটা তো আর পাওয়া যাচ্ছে না।
চার বন্ধু পিছনে তাকিয়ে দেখে যে সেখানে কেউ নেই, শুধু একটি জবা ফুল পড়ে আছে। তাদের দেখে মাঝি জিজ্ঞাসা করে,
কি বাবুরা, এই নিশুতি রাতে তোমরা কোত্থেকে আসছ?
কোথায় যাবে গো? ভাঙারাসের মেলা দেখে ফিরছি গো, নৈহাটি যাব। ওইদিকে জঙ্গলের পথটা তো ভালো নয় গো বাবু, পথে কোনো অসুবিধে টসুবিধে হয়নি তো? যাকগে, আর তোমরা দেরি করো না, নৌকোয় চেপে বসো, চেপে বসো নৌকোয়।
এরপর মাঝি নৌকা ছেড়ে দেয়। তারপর তারা মাঝিকে সমস্ত ঘটনা খুলে বলতে থাকে।
সে আর কেউ নয় গো, মা তারা ছিল। মা তারাই তোমাদের রক্ষে করেছে। জয় মা তারা, জয় মা তারা।
এরপর কেটে যায় প্রায় এক বছর। এমনই একদিন সকালবেলা এক চায়ের দোকানে চার বন্ধু বসে কালী পুজোর পরিকল্পনা করতে থাকে।
ভবেশ, কালী পুজো আর বেশি দিন নেই রে, আমাদের এবার কাজ শুরু করতে হবে।
শুরু তো করব, কিন্তু এবারে কাছে যে বেশি টাকা পয়সা নেই রে, কি করে কি হবে কি জানি।
ভবেশ, ওসব তুই চিন্তা করিস না, সব হয়ে যাবে, আমরা ঠিক সব ব্যবস্থা করে ফেলবো। আরে আমরা সবাই মিলে চাঁদা তুলবো, আর তাহলে তো আর কোনো অসুবিধা হবে না।
না গদাই, এ আমার বাড়ির পুজো, পাড়া প্রতিবেশীর থেকে কেন চাঁদা তুলব?
এরপর চার বন্ধুর চা খাওয়া হয়ে গেলে টাকা মিটিয়ে যে যার বাড়ি ফিরে যায়। হ্যাঁ রে ভবেশ, কিছু কাজের খোঁজ পেলি বাবা? সামনে যে কালী পুজো, কিভাবে যে মায়ের পুজো হবে কি জানি।
অনেক কলকারখানায় কাজের খোঁজ করলাম গো মা, কিন্তু সবাই ওই একই কথা বলে, এখন কোনো কাজ নেই।
হে মা তারা, আমার ছেলেটার কিছু একটা কাজের ব্যবস্থা করে দাও। এই দরিদ্র সংসারে একটু মুখ তুলে চাও মা। এরপর ধীরে ধীরে বিকেল গড়িয়ে রাত হয়ে যায়। গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে, তখন হঠাৎ, ভবেশ, ভবেশ, তুই সেই কথা ভুলে গেলি নাকি? বলেছিলিস না তুই আমাকে অনেক বড় রূপে পুজো করবি? আমি বড় রূপে তোর হাতে পুজো নিতে চাই। ভবেশ, ভবেশ। ভবেশের স্বপ্ন ভাঙতেই সে আঁতকে বিছানায় উঠে বসে। মা কালীর এমন স্বপ্ন দেখে ভবেশ মনে মনে বলে,
সত্যি তো, গতবারে নবদ্বীপের রাসের মেলা দেখে ফেরার সময় আমরা বলেছিলাম বটে যে অনেক বড় কালী মূর্তির পূজা করব। জয় মা তারা, জয় মা তারা।
সেই রাতে ভবেশের আর ঘুম আসে না। এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায়। সকালবেলা ভবেশ যখন চাকরির খোঁজে বাড়ি থেকে বেরোতে যাবে, তখন দাঁড়া বাবা, দুমুঠো কিছু খেয়ে যা।
না মা, আজ অনেকগুলো কারখানায় খোঁজ নিতে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে মা, আমি এলাম।
হে মা তারা করুণাময়ী, তুমি ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করে দাও মা। এরপর ভবেশ বাড়ি থেকে বেরিয়ে একের পর এক কলকারখানায় চাকরির জন্য খোঁজ নিতে থাকে, কিন্তু সব জায়গাতেই তাকে হতাশ হয়ে ফিরতে হয়। ক্লান্ত হয়ে সে যখন একটি চায়ের দোকানে বসে চা পান করছিল, ঠিক তখনই একটি মেয়ে তার কাছে আসে।
বাবু, ও বাবু, আমাকে একটি বিস্কুট কিনে দেবে গো? দেখো না, আমি এই কাগজের টুকরোটা দোকানদারকে দিলে সে আমাকে বকা দিয়ে তাড়িয়ে দেয়, একটাও বিস্কুট দেয় না।
আরে পাগলি, এটা যে একটা খবরের কাগজের টুকরো, এটা কোনো টাকা নয়। আচ্ছা বেশ, তোর এই কাগজের টুকরোটা আমাকে দে, আমি তোকে বিস্কুট খাওয়াচ্ছি।
ঠিক আছে গো, এই নাও, এই নাও।
ভবেশ মেয়েটির কাছ থেকে খবরের কাগজের টুকরোটা নেয়। তারপর সে দোকানদারকে বলে,
দাদা, দুটো ওই ভালো বিস্কুটটা দাও তো।
এরপর ভবেশ বিস্কুট নিয়ে মেয়েটাকে দেয়। বিস্কুট পেয়ে তো সে খুব খুশি। মনের আনন্দে সে চায়ের দোকান থেকে চলে যায়। ভবেশ বসে মেয়েটির দেওয়া খবরের কাগজের টুকরোটি দেখতেই সে লক্ষ্য করে,
আরে এখানে যে চাকরির বিজ্ঞাপনের খবর দেওয়া, আমি এত খোঁজ করলাম কিন্তু এই পাটকলেই তো যাওয়া হয়নি, এটা তো একদম কাছেই।
ভবেশ আর এক মুহূর্ত দেরি না করে সেই পাটকলে ছুটে যায়। সেখানে তার লেখাপড়ার সমস্ত কাগজ দেখাতেই,
আমরা তো তোমার মতোই একজন শিক্ষিত লোক খুঁজছিলাম, তুমি কালকে থেকেই আমাদের অফিসে জয়েন করো। হ্যাঁ অবশ্যই, আমি কালকেই জয়েন করব।
ভবেশ নতুন চাকরি পাওয়ার খুশিতে সোজা বাড়ি ফিরে যায়। তারপর তার মাকে আজকের আশ্চর্য ঘটনার কথা খুলে বলে। হ্যাঁ রে, ওই মেয়ের পায়ে লাল আলতা আর কপালে লাল টিপ ছিল কি?
হ্যাঁ ছিল তো, সে আবার এমন কি কথা, ছেলে মানুষ তাই পায়ে আলতা কপালে টিপ পরে সেজেছে।
ও ভবেশ, তুই যে তাকে কাছে পেয়েও চিনতে পারিসনি রে বাবা। আজ মা স্বয়ং এসে তোর চাকরির ব্যবস্থা করেছেন। জয় মা তারা, জয় মা করুণাময়ী। এরপর ধীরে ধীরে কালী পুজোর দিন এগিয়ে আসতে থাকে। মা কালীর স্বপ্নাদেশ মতো ভবেশ নিজের হাতে তার বাড়িতে 14 হাত কালী প্রতিমা নির্মাণ করেন। ভবেশের বন্ধুরাও তাকে হাতে হাতে সাহায্য করে।
ভবেশ, মা কালীর এই বিশাল রূপ দেখে আমার গায়ে কাঁটা দিচ্ছে। পদ্মের ন্যায় তার চোখ, ডান দিকের উপরের হস্ত দিয়ে মা আশীর্বাদ করছেন, তার নিচের হস্তে মা জল ভরা সন্দেশ ধারণ করেছেন, বাম দিকের উপরের হস্তে ধারণ করেছেন তার খাঁড়া, আর নিচের হস্তে ধারণ করেছেন পাপিষ্ঠের মস্তক।
এরপর ভবেশ মা কালীর পূজা শুরু করেন।
মা, মা গো, তুমি সত্যি আছো। এই অভাগার যেভাবে তুমি কর্মের ব্যবস্থা করে দিয়েছ, সেইভাবে তুমি সকলের কল্যাণ করো গো মা। তোমার শরণার্থীদের কখনো ফিরিয়ে দিও না মা। জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়, জয় বড় মায়ের জয়।
এরপর থেকে ধীরে ধীরে নৈহাটির বড়মার মহিমা দিকে দিকে ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত থেকে ভিন্ন ধর্মের ভক্তরা বড়মার কাছে ছুটে আসে। তাই ভবেশ চক্রবর্তীর পরিবারের বড় মায়ের পূজাকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়, যেন তিনি সকল ভক্তের মা। তাই তো বড়মা কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। বড়মা খুবই জাগ্রত। শোনা যায় এমনই কালী পুজোর আগের দিন গভীর রাতে ছমছম নুপুরের শব্দ করে লাল পাড় সাদা শাড়ি পরা কে যেন গঙ্গার ঘাটের দিকে চলে যায়। তোমরা যদি নৈহাটির বড়মার এমনই আরও অলৌকিক ঘটনার কার্টুন দেখতে চাও, তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো। আর এই ভিডিওটিও তোমার প্রিয়জন ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করে পাঠিয়ে দিও। এই গল্পের পরবর্তী পর্ব যদি তোমরা দেখতে চাও, তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লেখো। আর আমাদের ফেয়ারিটুনস বাংলা ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দাও।